ভাপা দুধ পুলি যদি এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখেন, দ্বিতীয়বার কিন্তু আবার চেয়ে খেতে ইচ্ছা করবে। কিন্তু এই ভাপা পিঠাটি কিভাবে তৈরি করবেন চলুন একবার চট করে দেখে নিন। এই দুর্দান্ত স্বাদের ভাপা পিঠাটি খুব সহজেই তৈরি করা যায়। এর জন্য আমি একটা কাঁচের বাউল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো সুজি। আর এই মাপগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে খুব সহজেই এই পিঠাটি তৈরি করতে পারবেন। এর মধ্যে দিয়েছি খুবই সামান্য পরিমাণে লবণ আর দুই চামচ মতো সুগার পাউডার। আপনারা চাইলে কিন্তু সুগার পাউডার না করে এমনি দানাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে বেকিং পাউডার, ছোট্ট চা চামচের হাফ চামচ মতো দিয়েছি বেকিং পাউডারটা। আর দিয়ে দেবো উষ্ণ গরম দুধ দুই কাপ মতো। যে কাপে করে সুজি নিয়েছি সেই কাপের দুই কাপ মতো লিকুইড দুধ দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। আর এই তিরিশ মিনিটের মধ্যে আমি তুলে নেব একটি দুধের রসমালাই। গ্যাস ওভেন আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এই প্যানের মধ্যেই তৈরি করে নেব এই রসটা। দুধের এই রসমালাইটা ভীষণই টেস্টিফুল হয়। এর মধ্যে দিয়ে দেবো আমি দুইটি এলাচ, এর স্মেলটা তো অসাধারণ আসে। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের টেস্টটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর কনডেন্স মিল্ক যদি না থাকে হাতের কাছে, শুধুমাত্র চিনি দিয়ে ওটা তৈরি করে নিতে পারেন। গ্যাস ওভেনটা অন করে দিয়েছি আর এটাকে নাড়াচাড়া করছি, কারণ এই দুধটার মধ্যে কোনো যেন সর না জমে, এই কারণে নাড়াচাড়া করতে হবে অনবরত। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কেশর দিতে পারেন, কিন্তু কেশরে খুব একটা কালার আসে না, সেই কারণে আমি এর মধ্যে সামান্য পরিমাণে কালার ব্যবহার করেছি, কারণ এই কালারটা আসলে এটা দেখতে দারুণ লাগে। আর দিয়েছি হাফ কাপ মতো চিনি। কনডেন্স মিল্ক দিয়েছি এক চামচ, সেই কারণে এখানে হাফ চামচ মতো চিনি দিয়েছি। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে এক কাপ চিনি ব্যবহার করবেন। এটা নামিয়ে রেখেছি, অন্যদিকে দেখে নেব তিরিশ মিনিটের মধ্যে এটা কেমন হয়েছে। এই সুজির ব্যাটারটি দেখুন কতটা সুন্দর সফট হয়েছে, কারণ এই ধরনের ঘনত্বেই রাখতে হবে এটাকে। মাপগুলো অবশ্যই ঠিকমতো দেবেন, তাহলে আপনাদের এই পিঠাটিও পারফেক্টভাবে তৈরি হবে। আমি কয়েকটি বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যেই তৈরি করব এই ভাপা পিঠাটি। আর এর মধ্যে সামান্য পরিমাণে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে একই মাপের দিয়ে দেব এই ব্যাটারগুলো।
এই চামচটি ব্যবহার করলে সব বাটির মাপগুলো একই হবে, সেই কারণে এই চামচটা আমি ব্যবহার করেছি। আপনাদের কাছে যেটা থাকবে সেটার সাহায্যে দিয়ে নিতে পারেন। সবগুলো আমি দিয়ে নিয়েছি এর মধ্যে। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনে আমি একটা স্টিমার বসিয়ে রেখেছি আর তার মধ্যে আমি পানি দিয়ে রেখেছি। এটা দেখুন অনেকটাই ভাপ উঠতে শুরু করেছে। এর মধ্যে ধীরে ধীরে আমি এই বাটিগুলো বসিয়ে দেব। বাটিগুলো বসিয়ে দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেব দশ মিনিট। এটা লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট বসিয়ে রাখবো। আর দশ মিনিট পর আমি এটা ঢাকনাটা খুলে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। চলুন, এই পিঠাটি একবার খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এটা শুধুমাত্র একটু ঘা দিলে দেখুন উঠে চলে আসছে। সবগুলো আমি এই বাটি থেকে তুলে নেব। সবগুলো আমি তুলে নিয়েছি। আর দেখুন কি দুর্দান্ত লাগছে। এখন আমি দুধের যে রস করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দেবো এগুলো সব। আর এটাকে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট মতো। তিরিশ মিনিট পর এটাকে আমি সার্ভ করব। ততক্ষণ এর মধ্যে রসগুলো ভালোভাবে পৌঁছাবে। তিরিশ মিনিট পর এগুলো আমি ধীরে ধীরে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি দুর্দান্ত হয়েছে, শুধু দেখতেই নয় খেতে ভীষণ সুস্বাদু। একবার তৈরি করলেই বারবার এটা তৈরি করে খেতে ইচ্ছা করবে। এই কারণে সকল প্রিয় বন্ধুকে বলবো একবার তৈরি করুন আর খেয়ে দেখুন যে ভাপা এই দুধ পুলি পিঠাটি আপনাদের কেমন লাগে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।